হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এটা হচ্ছে ডুয়ার্সের আর একটা ভিডিও। তো অনেকটাই দেরি হচ্ছে ভিডিওগুলো দিতে, যেহেতু আমার কাছে সব ছিল না, সবার কাছ থেকে নিয়ে জোগাড় করে রেডি করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। যাই হোক, আগের দিন তোমরা দেখেছো একটা ভিডিওতে আমরা ভুটানে ঘুরতে গেছিলাম, ভুটান থেকে ফিরেছিলাম যে রিসর্টে, সেই রিসর্ট থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো এটা হচ্ছে চিলাপোতায় আমরা ছিলাম। তো মানে ভুটান থেকে আমরা এখানে এসেছিলাম, রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম, লাস্টে আমরা যে ডিনার করে শুয়ে পড়েছিলাম। তো এটা মর্নিংয়ে উঠে আমি একটুখানি দেখছিলাম রিসর্টটা ঘুরে ঘাড়ে কেমন ছিল। তো পেছনে দেখতেই পেলে ওই দিকটা পুরো নদী, যেহেতু এগুলো হচ্ছে খরাস্রোতা নদী, মানে বর্ষাকালেই শুধু জল থাকে, এখন যেহেতু শীতকাল কোনো জল নেই, পুরো মাঠ, শুকনো মাঠ হয়ে গেছে নদীগুলো। আর এখানে বারবিকিউ করার জায়গা আছে। এটা হচ্ছে আমাদের রিসর্টের ভেতরে প্রচুর বড় রিসর্টটা, মানে ঘুরে দেখতে গেলে অনেকক্ষণই টাইম লাগবে। যতটা পেরেছি তোমাদের সাথে সকালে উঠে আমি স্নান করিনি এখনও, মানে ফ্রেশ হয়ে ব্রাশ করে একটু বেরিয়েছি হাঁটতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইগুলো হচ্ছে আমাদের যে কটেজগুলো। তো এইটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। এদিকে যে ইয়েটা দেখতে পেলে তোমরা, ওটা হচ্ছে ডাইনিং এরিয়া। আর এখানে দেখো সকাল সকাল দুই বন্ধু মিলে চা খাচ্ছে। তো আমিও চলে এলাম চা খাবো বলে। আমি আর রুমে যাইনি চা খেতে, ওনারা রুমে সবাইকে দিয়ে দিয়েছে চা। তো আমিও ভাবলাম ওদের সাথে বসে এখানে চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে যাবো রেডি হতে, চলো।
তো এই যে আজকে আমার লুক, তো ওই ক্লিপটা এখানে আটকে রেখেছি। তো এই যে আজকে আমি রেডি হয়ে গেছি, আর এই যে হচ্ছে আমার লুক। এবার যাব খেতে, সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়ে বেরাবো। দেখা হচ্ছে ব্রেকফাস্ট টেবিলে গিয়ে। আর রুমের অবস্থা দেখো, এই যে এই হচ্ছে রুমের অবস্থা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। চলো তাহলে রেডি হয়ে নিই, খেয়ে নিই, দেখা হচ্ছে পরে।
তো চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। যেহেতু আমরা প্রতিদিনই জার্নি করছি, এক এক জায়গায় মানে স্থায়ীভাবে থাকছি না, তো প্রতিদিন কোনো কোনো জায়গায় যাচ্ছি ঘুরতে। তো এই জন্যই আজকে আমরা কেউ লুচি পরোটা কিছু নিইনি, ওনাদের বলেই দিচ্ছিলাম রাত্রিবেলা আমরা হাত রুটি মানে সাদা মানে রুটি আর সাদা আলুর তরকারি ওনারা এত সুন্দর করেছিলেন। আর সঙ্গে দেখো কুচি কুচি করে শসা, পেঁয়াজ আর লেবু দিয়ে একটা স্যালাড করে দিয়েছিলো, ওটা অসাধারণ ব্রেকফাস্ট। তো ওই ব্রেকফাস্ট করে আমরা সবাই গাড়িতে উঠে গেছি। তো যে যার মতন সবাই গাড়িতে বসে পড়েছি, চলো এবার যাব ঘুরতে। তো প্রথম যে জায়গাটা আমরা গিয়েছিলাম একটা মিউজিয়াম, খুব সুন্দর জায়গাটা, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে চলে এসেছি প্রথমেই আমরা, এটা হচ্ছে চিলাপোতায় একটা ফার্স্ট মিউজিয়াম। এখানে যত যে মানে জলদাপাড়ার মধ্যেই এটা, জলদাপাড়ায় যত যে পশু পাখি যারা মরে যায় বা মানে মানে মারাই যায় এগুলো যায়, সেগুলোকে এখানে সংরক্ষণ করে ওষুধের দ্বারাই রাখা হয়েছে। তো চলো এখানে সনদদা কী বলছিলো, যাই হোক এখন আমার মনে নেই, সেটাই যাব এখন ঘুরে দেখব। তো এই দেখো এখানে গরু টরু সব ঘুরছে, আর এদিকে বাচ্চারাও খেলছে। আর এখানে একদম মানে বলেছিল চুপচাপ থাকতে, মানে একদম নীরবতা বজায় রাখতে, মানে একদম চুপচাপ, তোমাকে সাইন মানে একদম মানে কোনো কথাবার্তা বলতে পারবে না, এই জায়গাটা একদম চুপচাপ হয়ে ঢুকতে। আর এই দেখো এই ফুলগুলো কি সুন্দর, পুরো গোলাপের মতন দেখলে দেখো তুমি সামনে থেকে পুরো যেমন মানে রোজ হয় না মানে পিঙ্ক কালারের, সেরকমই পুরো গোলাপগুলো খুব সুন্দর দেখতে, যদিও এটার নাম গোলাপ না। চলো তাহলে এখন মিউজিয়ামের ভেতরে ঢুকছি, তোমাদের সাথে শেয়ার করবো পুরো। আর দেখো পুরো ঢুকতেই দেখো কি সুন্দর নানা রকমের ইয়ে করা এগুলো আছে, কিন্তু আসল জীবজন্তু পশু পাখি সব কিছুই আছে, সব কিছুই তোমাদের সাথে দেখাবো। তো এখানটা জাস্ট মানে কীরকম কী আছে সেটারই একটা উদাহরণ করে রাখা আছে। চলো এবার ভেতরের দিকে যাই। এই দেখো হচ্ছে চিতাবাঘ, ওইদিকে হচ্ছে হাতি, সব কিছুই আছে। আর এখানে দেখো পাখি। তো এরকম করে প্রথমে মিউজিয়ামের স্টার্টিংটা মানে সব কিছু মানে আর্ট করা আছে, আর ভেতরের দিকগুলোতে সব রিয়েলগুলো রাখা আছে। চলো দেখাচ্ছি। এই দেখো প্রথমেই ঢুকতে দেখো যেসব ছোট ছোট হাতি পশু পাখি মরে গেছে সেগুলো কি ওষুধের দ্বারাই ওনারা প্রিজার্ভ করে রেখেছে। এই দেখো কি সুন্দর সুন্দর, দেখো কি ভালো লাগছে। এটা হচ্ছে বড় একটা পাখি, কি পাখি এখন আমার মনে পড়ছে না নামগুলো, যাই হোক যতটা পেরেছি তোমাদের জন্য করে এনেছি ভিডিও, তা সেটাই এখন আমার অতটা মনেও নেই। দেখো একটা হাতি, তো এই হাতিটা কবে মারা গেছে, কিভাবে মারা গেছে, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। এই দেখো এখানে আরেকটা হাতির বাচ্চা, মানে কবে কখন কিভাবে মারা গেছে, কি মানে ক্ষত হয়েছিল, সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে, লেখা আছে। যাই হোক এখানে দেখো একটা হরিণ, এগুলো কিন্তু সবই আসল, কোনো আর্টিফিশিয়াল নয়। মানে তুমি যে ভাবছো যে মানে তোমরা ভাবতেই পারো এগুলো হচ্ছে মানে দেখে মনে হচ্ছে না, এই দেখো ছোট্ট একটা ইয়ের বাচ্চা মারা গেছে, সেটাকেও এরকম প্রিজার্ভ করে রাখা আছে। আর এখানে চিতাবাঘ, সেটাও এরকম রাখা আছে। আর এই দেখো একদম ছোট্ট ছোট্ট বেবি এলিফ্যান্ট, একদম মানে ছোট্ট ছোট্ট বেবি, সেগুলোও মারা গেছিলো হয়তো মায়ের পেট থেকে হওয়ার সময়, সেগুলোকেও প্রিজার্ভ করে রাখা আছে। এগুলো নানা রকমের হাতির যে পায়ের যে চিহ্ন সেগুলোকে ওনারা সংরক্ষণ করে রেখেছে। মানে এখানে বলতে পারো তোমরা অল মানে ডুয়ার্সের মানে যে সরি জলদাপাড়ায় যা যত কিছু যে এরা লুপ্ত হয়েছে সেইগুলো, এগুলো হচ্ছে অনেক লুপ্তপ্রায় পাখি, এখন হয়তো দেখা যায় না, সেগুলোকেও সংরক্ষণ করে রাখা আছে ওষুধের মাধ্যমে। জায়গাটা সত্যিই খুব সুন্দর আর একদমই চুপচাপ মানে চুপচাপ থাকতে হবে, এখানে কোনো রকম কথা বলা যাবে না। এখানে হচ্ছে নানা রকম পাখির ডিম আছে, আর নানা রকম মানে পাখি পশুদের ডিমগুলো সংরক্ষণ করে রাখা আছে, যেগুলো ওনারা কালেক্ট করেছে সেগুলো, আর কোথায় মানে কোনটা কী পাখির ডিম সেগুলো ওর ওপরে লেখাও আছে। তো তোমরা চাইলে একটু জুম করে দেখে নিও। আর এটা হচ্ছে পুরো জলদাপাড়ার ইয়েটা মানে মানচিত্রটা, সেটা এখানে দেওয়া আছে। চলো এবার এখান থেকে বেরিয়ে যাই, আরও অনেক জায়গায় ঘুরতে যাব। তো চলে এসেছি, এখন আমরা যাব বক্সা টাইগার রিজার্ভ, মানে টাইগার, বক্সা টাইগারের ওখানেই যাব। মানে এটা ক্রস করে যাব। এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম সব ফটো ভিডিও করার জন্য, যাই হোক তোমরা সেগুলোও দেখেছো। চলো আর এখানে ওই ট্যাক্সের কী বলে, ট্যাক্স না সরি, ওই যে কী সব টোকেন কাটতে হয় ওইগুলো কাটছিলো। আর রাস্তাটা দেখো পুরো এবার জঙ্গলের মধ্যে দিয়ে যাব,
বর্ডার
বর্ডারের মাঝখানে
জয়ন্তী রিভার। তো এই যে চলে এসেছি আমরা।
মাঝখানে জয়ন্তী রিভার, রিভার পয়েন্ট।
বক্সার জয়ন্তী না শুধু জয়ন্তী?
এটা বক্সার আগে জয়ন্তী, জয়ন্তী রিভার।
আর যে সবাই চলে গেছে, ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, ওই যে ওপরে পাহাড়,
এটা ভুটানের উপরে পাহাড়, ওই পাহাড়টা পুরো ভুটানের পড়েছে আন্ডারে।
ওই যে ভুটানে। আর আমাদের নদী পড়েছে, চলো দেখা,
হ্যাঁ, নদীর মাঝখান থেকে ওদের বর্ডার।
চলো দেখা যাক।
তো এটা জলদাপাড়ার একদম শেষ, মানে বলতে পারো। আর ওই পারে যে পাহাড়টা দেখতো ওটা হচ্ছে ভুটানের পাহাড়, আর নদীটা হচ্ছে আমাদের এখানে মানে ইন্ডিয়াতে, মানে জয়ন্তী রিভার। তো এই দেখো ওটা হচ্ছে ভুটান আর এটা হচ্ছে আবারও সেই হচ্ছে মানে জলদাপাড়া, ডুয়ার্সের মধ্যেই বলতে পারো, ডুয়ার্স, আর ওটা হচ্ছে ভুটান। তো এই হচ্ছে বর্ডারের একদম আমরা আমাদের নদী আর ওদের হচ্ছে পাহাড়, একদম আমরা মাঝ বরাবর দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে নদী, যেরকম বলেছি এগুলো হচ্ছে ঝর্ণার জল, যখন বর্ষাকালে আসবে তখন এগুলো ভরা থাকবে, শীতকালে একদমই একদম খরা দেখতেই পাচ্ছ। রিভারে সবাই ঘোরাফেরা করছে, ফটো তুলছে। তো এই ঘুরতে ঘুরতে প্রায় 2টো 2:30 বেজে গেছে, আমাদের হচ্ছে লাঞ্চ টাইম হয়ে গেছে। তো আমাদের হোটেল থেকেই লাঞ্চ প্যাক করে দিয়েছিল, মানে রিসর্ট থেকেই। তো সেই লাঞ্চটাই আমরা ক্যারি করেছি গাড়িতে, সেটাই আমরা এখানে বসে খেয়ে নেবো হোটেলের, মানে সরি রিভারের পাশে একটা ছোট্ট একটা ধাবা মতন ছিল, তো সেখানেই আমরা একটুখানি অ্যারেঞ্জ করে নিয়েছি বলে কয়ে। তো ওনারা কিছু ওনাদের টাকা দিয়ে দিতে হবে বসার জন্য, আমরা বসে টেবিল চেয়ারে খাবো। তো সেটুকানি এই দেখো এখানে জাস্টিন কোল্ড ড্রিঙ্কস খাবে বলে বসে আছে। চলো এবার আজকে দেখাই আমাদের লাঞ্চে কী কী আছে। সবাই বসে পড়েছে, যেহেতু মেয়েরা আগে বসেছে, বাচ্চারা আছে, মানে মেয়েদের সাথে বাচ্চারা আছে, বাচ্চাদের খাওয়াতে হবে। আজকে ছেলেদের আমার ছেলেরা আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়াতে সেরকম কিছু আইটেম করেনি ওনারা, রাতে তো করে ভীষণ ভালো খাওয়া দাওয়া দিচ্ছে। দুপুরে ছিল যে আমি টুম্পাদিকে জিজ্ঞেস করছিলাম, আমি এখনও বসিনি খেতে, কেমন হয়েছে, বলো খুব সুন্দর খাওয়া দাওয়া, অসাধারণ। তো দুপুরে ছিল হচ্ছে জিরা রাইস আর হচ্ছে কাতলা কালিয়া, মানে খুবই সুন্দর ছিল, দুটো আইটেম ছিল আর চাটনি ছিল। যাই হোক, তো এখানে সবাই খেয়ে নিচ্ছে। এখানে রূপা, সনদ, রাই তো জানো খেতে দেরি হয়, খাইয়ে নিচ্ছে।
এই যে এই পয়েন্টগুলো এখন আমরা যাব।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি এবার এই যে বক্সা ফোর্ট আর নানা রকম জায়গায় যাব।
ওই তো গাড়িতে না, হ্যাঁ চলে যাবে এক্ষুনি।
এখানে নিচে গাড়ি রেখে আবার ওপরে আমাদের উঠে আসতে হচ্ছে অনেকটাই গাড়ি ভাড়া করে, আর এখান থেকে ট্রেকিং করে ওপরে উঠতে হবে ট্রেক করে।
এই যে আমরা এখন এলাম, এবার এই যে উপরে ট্র্যাক করে করে উঠবো। হ্যাঁ গুনিয়েছে এগুলো, এই যেখানে জিনিসগুলো আছে, ব্যাগটাই নিয়ে মেয়ে সোয়েটারটা ওটা নিয়ে নিতে পারতে, আমাদের সোয়েটার।
তো চলো জানি না কতটা যেতে পারবো, পুরোটা আমরা যেতেও পারবো না। এখানেও আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছিলো, কারণ আমরা 1500 না 1600 টাকা দিয়ে গাড়ি ভাড়া করেছিলাম। আমাদের বলেছে সব কটা জায়গায় ঘোরাবে। আমরা আস্তে আস্তে প্রায় 4টে বেজে গেছিলো। যাই হোক কিছুটা ওপরে গিয়ে আমরা মানে একটা স্পট না দুটো স্পট গেছিলাম। তো যাওয়ার পরে ওনারা বললো যে তাড়াতাড়ি চলো, দেখতে পাবে না। যাই হোক অন্য জায়গায় যাওয়া, আসার পরে বলছে যে ওনারা রাত্রির হয়ে যাবে আর যাবে না। যাই হোক 6খানা জায়গা নিয়ে যাওয়ার কথা ছিল, আমাদের নিয়ে যায়নি। যাই হোক ওইখানের ভিডিও আর মানে মনটা খারাপ হয়ে গেছিলো বলে আর সেরকমভাবে নিইনি। তো আমরা রিসর্টে ফিরে এসেছি, এসে সবাই চেঞ্জ করে আমাদের আজকে মানে বারবিকিউ করার কথা ছিল, ওই যে চিকেন তন্দুরি, তো এই যে বসিয়ে দিয়েছে, ওনারা ম্যারিনেট করে দিয়েছে, আমরা বলে গেছিলাম তো আমরা নিজেরাই বানাবো, ওনারা বলেছিল বানিয়ে দেবে। তো আমরা গল্প করতে করতে গান বাজাচ্ছিলো, আনন্দ করতে করতে বানিয়ে খাওয়া দাওয়া করে, তো যেহেতু সারাদিন সবাই ঘোরাফেরা করেছি ভীষণ টায়ার্ড, তো চলে এসেছি এবার ডিনার করব বলে। চলো তোমাদের সাথে আবার রাতের ডিনারটাও শেয়ার করি। এদের মানে যে কটা আমরা মানে ছিলাম রিসর্টে, সব থেকে হচ্ছে বেস্ট কোয়ালিটি ছিল এই রিসর্টের। মানে এত সুন্দর খাওয়া দাওয়া আর এত সুন্দর ব্যবহার এনাদের, কি বলবো, জাস্ট মন ছুঁয়ে গেছে। মনেই হয়নি আমরা যে দুদিন কোনো রিসর্টে ছিলাম। আর এখানেই আমরা যে ফার্স্ট দুদিন ছিলাম এই রিসর্টে, সব জায়গায় একদিন করে স্টে করেছিলাম, এখানেই দুদিন ছিলাম। মানে প্রথমেই তো জানো ভাত ছিল গরম গরম একদম ধোয়া ওঠা ভাত, গ্রিন স্যালাড, ডাল ছিল। আর আমি একটু ওনাদের সাথে দিয়ে দিচ্ছিলাম, বললাম চলো আমিও দিয়ে দিই, যেহেতু অনেক লোক। আর এই দাদাটাকে দেখতে পাচ্ছ যে ভিডিও করছে, উনি এত ভালো, এত ভালো, ওনার মানে কথা না বললেই নয় উনি।
তো আজকে রাতে ডিনারে ছিল হচ্ছে ভাত, ডাল, স্যালাড, সঙ্গে ছিল আচার আর হচ্ছে একটা সবজি, মনে নেই আমার এখন কী সবজি ছিল, আর ছিল হচ্ছে চিকেন কষা। যাই হোক, খাওয়া দাওয়া করে সবাই যে যার রুমে চলে যাব। এখানেই ভিডিওটা শেষ করবো, আর বড় করছি না। ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching, tata.
দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।